হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই পৃথিবীতে যদি আপনি ভ্রমণ না করেন তাহলে এই পৃথিবীতে রূপ রহস্য আপনি দেখবেন না। কত সুন্দর এই পৃথিবী আল্লাহ আল্লাহ সৃষ্টি করে রাখছে অনেক কিছু। এই যে দেখেন এখানে কত বড় ড্রাগন ডাইনোসর বানিয়ে রাখছে। আমি তো অবাক, এটা কি রে, লেজটারে ডুলাইতেছে যেমন হাসা হাসা। আমি দেখা তো পুরা পাগল, তাজকে খেয়ে গেছি। পরে দেখলাম, ওদেরকে জিজ্ঞেস করলাম এটা কিভাবে কেমন থেকে কি হলো। এটার ভিতরে নাকি এক ধরনের রাবার সিস্টেম বা সুইচ সিস্টেম, এক একবার এক এক অঙ্গ প্রত্যঙ্গ লড়াচড়া করে রিমোট কন্ট্রোলের মাধ্যমে। এই যে দেখেন মাথা ডুলাচ্ছে, এক অসাধারণ অসাধারণ জায়গা। ইয়া বড় যে এখানে একটা আছে, এখানে একটা আছে। এই যে না গেলে সরাসরি বিশ্বাস করতে পারবেন না। আমি দেখি প্রথমে তো মনে করেছিলাম সত্যি সত্যি, পরে কাছে এই যে দেখেন আরেকটা কত বড় যে হা করতেছে, তার দাঁত, ওরে বাবা, দেখি তো ভয় লাগে। আমি তো দেখেই পুরো ভয় ভয় লাগছে, কত বড়। আল্লাহর দুনিয়ায় কত সুন্দর সুন্দর জায়গা এবং কত ফানি আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এরা যে সময় ছিল পৃথিবীতে এই সময় মানুষ ছিল না। এরা এই ডাইনোসররা প্রায় পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে আরো আগে। পৃথিবীর শুরু লগ্নে এরাই ছিল, তারপরে বিলুপ্ত হয়ে গেছে। ও কত বড় হা করেছে দেখছেন, আমি দেখেই তো পুরো অবাক, ভয় লেগে গেছে আমার। আপনারা যদি না যান তাহলে এখানের মজা এবং কি পৃথিবীতে যে কত সুন্দর সুন্দর জায়গা আছে না ঘুরলে বোঝা যায় না। ওই সাইডে খুবই অনেক বাঁশ বাগান, এখানে তাদের স্থান, তারা বড় বড় করে পাহাড়ের গুহায় বানিয়ে রাখছে। Comilla magic paradise park, Nangalkot, Lalmai, Shalban, এগুলো পাই ম্যাজিক প্যারাডাইসের পাশে শালবন, জাদুঘর, এগুলো একটার পর একটা এক অসাধারণ জায়গা, খুবই ভালো লেগেছে। এই যে এদের দুজনের মাথার উপরে দিয়ে ওরা তো প্রথমে ভয় পেয়ে গেছে, কত বড় বড় হা করে দেখেন, ওরে বাবা, আমি তো দেখি পুরাই অবাক। ঘুরতে ভালো লাগে।
না ঘুরলে একদমই ভালো লাগে না আমার থেকে। কোনো না কোনো জায়গায় আমার খুবই ঘোরার ইচ্ছা, আমি খুবই ঘুরি, ঘোরাঘুরি করতে আমার খুবই ভালো লাগে। এই যে আমার মাথার উপর যেটা দেখছেন, এটা তো ওরে বাবা, এটা আরেকটা মারাত্মক। আল্লাহ।